বন্ধুরা, এই মুহূর্তে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বলা হয়েছে সার্ভে, অর্থাৎ সুবিধা পাচ্ছেন কজন জানতে সামাজিক নিরীক্ষা চলছে, অর্থাৎ বাড়ি বাড়ি কিন্তু সার্ভে করা হচ্ছে যে আপনারা আদৌ সেই প্রকল্পগুলির টাকা পাচ্ছেন কিনা। তো এই সমস্ত প্রকল্পগুলির মধ্যে রয়েছে একশো দিনের কাজ, আবাস যোজনা সহ বিধবা ভাতা, বার্ধক্য ভাতা থেকে আরও অন্যান্য প্রকল্পগুলি। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টেড হতে চলেছে, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন আপনার বাড়িতেও কিন্তু যাওয়া হবে। দেখুন, এই সংক্রান্ত আপডেটে ইতিমধ্যেই বলা হয়েছে পুরুলিয়ায় পুরুলিয়া জেলার কুড়িটি ব্লকে শুরু হয়েছে সামাজিক নিরীক্ষার কাজ। প্রশাসন সূত্রে খবর, জেলার সমস্ত গ্রাম পঞ্চায়েতের একশো দিনের কাজ, আবাস যোজনা প্রকল্পে বাড়ি নির্মাণ, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং সামাজিক সহায়তা প্রকল্পের আওতাধীন বিষয়গুলি সরেজমিনে দেখা হবে ওই সামাজিক নিরীক্ষার মাধ্যমে। শেষ পর্যায়ে গ্রাম সভা ও জনশুনানি করা হবে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পারলেন যে ইতিমধ্যেই কিন্তু শুরু হয়েছে কুড়িটি ব্লকে পুরুলিয়ার, যেখানে সামাজিক নিরীক্ষার কাজ চলছে, একশো দিনের কাজ, আবাস যোজনা থেকে বিভিন্ন যে প্রকল্পগুলি রয়েছে কতটা এগিয়েছে, কতজন টাকা পেয়েছে, কে কে সুবিধা পেয়েছে, এই সমস্ত বিষয়গুলি থাকছে। ভিডিওটি আরও মোস্ট ইন্টারেস্টেড হতে চলেছে, কাজেই আবারও গভীর পর্যন্ত আপনাকে দেখতে হবে। এই সংক্রান্ত আপডেটে আবারও বলা হয়েছে, দেখুন, পুরুলিয়ার জেলাশাসক রজত নন্দা বলেন, বিভিন্ন সরকারি কাজ সামাজিক নিরীক্ষার মাধ্যমে পরিদর্শন করা হয়, ভিআরপিদের দিয়ে এই কাজ করানো হচ্ছে। ভিআরপি বলতে গ্রামেই কিন্তু ভিআরপি থাকে, ওনারা কিন্তু গ্রামের ওই সমস্ত কাজের দায়িত্ব পেয়ে থাকে, ওনারাই কিন্তু করে থাকে। বুধবার জেলার বিভিন্ন ব্লক ওই কাজের সূচনার অঙ্গ হিসেবে গ্রাম পঞ্চায়েতে সভা করেন সামাজিক নিরীক্ষকেরা। বৃহস্পতিবার জেলার বিভিন্ন ব্লক এলাকায় কর্মরত ভিআরপি তথা গ্রামীণ সম্পদ কর্মীরা সামাজিক নিরীক্ষার কাজে মাঠে নামেন। এখানে আরও বলা হয়েছে, সামাজিক সহায়তা প্রকল্পে যাদের ভাতা পাওয়ার কথা বাড়ি বাড়ি গিয়ে খোঁজ নিয়ে দেখা যাচ্ছে বা দেখা হচ্ছে তারা নিয়মিত ভাতা পাচ্ছেন কি না, মৃত ও ভুয়ো উপভোক্তা থাকলে তাদেরও চিহ্নিত করা হচ্ছে। এখানে একটি বিষয় অবশ্যই উল্লেখ করা জরুরি যে বাড়ি বাড়ি গিয়েও কিন্তু এখানে যে উল্লেখ করা হয়েছে যে আদৌ ভাতা পাচ্ছেন কি না, এখানে কিন্তু বাড়ির ক্ষেত্রে বাড়ি পেয়েছেন কি না বা যদি আপনার ক্ষেত্রে বাড়ি টাকা পেয়ে থাকেন বাড়ি করিয়েছেন কি না, এই বিষয়গুলোও কিন্তু দেখা হবে। ভিআরপিদের নিজেদের ভিআরপিদের নিজের গ্রাম পঞ্চায়েত এলাকা বাদে আশেপাশের গ্রাম পঞ্চায়েতের সমীক্ষা করতে বলা হয়েছে। অর্থাৎ ভিআরপি অর্থাৎ গ্রামীণ যে যারা গ্রামে রয়েছে যে ভিআরপি, তাদের ওই গ্রাম বাদ দিয়ে অন্যত্রে কিন্তু সার্ভে করা কথা বলা হয়েছে, যাতে করে ভালো সার্ভে আসে। তবে একদিনে বেশি বাড়ি পরিদর্শন করা যাচ্ছে না বলে জানাচ্ছেন গ্রামীণ সম্পদ কর্মীরা, মানে ভিআরপিরা। ঝালদা দু ব্লকে গ্রামীণ সম্পদ কর্মী কিরীটি ওঝা বলেন, একদিনে এতগুলি কাজ আমরা কিভাবে শেষ করব বুঝে উঠতে পারছি না, হিমশিম খেতে হচ্ছে। তাদের আক্ষেপ যে প্রশাসন যখন যা কাজ দেয় তারা গুরুত্ব দিয়ে করার চেষ্টা করেন, অথচ এদিনও তারা চুক্তিভিত্তিক যে কর্মী নিয়োগ করে তারা করতেন সেই স্বীকৃতি পর্যন্ত কিন্তু পাননি। অথচ ব্লক ও পঞ্চায়েতের বহু কাজ ডেঙ্গি প্রতিরোধের কাজ তাদের দিয়েই করানো হচ্ছে, কিন্তু পুজোয় বোনাসটুকুও দেওয়া হয় না। এটা হচ্ছে ইতিমধ্যে ভিআরপিদের দাবি। পুরুলিয়া এক ব্লকে চাকলতোর পঞ্চায়েতের গ্রামীণ সম্পদ কর্মী গৌতম মাহাতো বলেন, আমাদের কাজের পরিমাণ বেড়ে গিয়েছে, অথচ পারিশ্রমিক বাড়েনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে সাতশো পঞ্চাশ টাকা ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন তাও কার্যকর হয়নি। এমনকি দু হাজার বাইশ সালে সামাজিক নিরীক্ষার টাকাও আমরা পাইনি, জেলা প্রশাসন জানিয়েছে। তাদের দাবি দেওয়ার কথা রাজ্য প্রশাসন জানে। এই মুহূর্তে আপনাদের জন্য যেটা কাজ বা যেটা লেটেস্ট আপডেট আপনাদের জানা, সেটা হচ্ছে ইতিমধ্যে বাড়ি বাড়ি গ্রামীণ সম্পদ কর্মীরা আপনাদের বাড়ি গিয়ে এই সমীক্ষা করছে যে আপনারা কোন কোন প্রকল্পের টাকা পেয়েছেন বা পাচ্ছেন, বা পেয়ে থাকলে কি করছেন, যেমনটা ঘরের টাকা পেয়ে থাকলে করেছেন কিনা, এই সমস্ত বিষয়গুলো কিন্তু দেখতে দেখা হচ্ছে। তো আপনার ক্ষেত্রে আপনার যেটা সঠিক হবে সেটাই বলবেন, টাকা পাচ্ছেন কিনা বা টাকা না পেলে কেন পাচ্ছেন না, কি করেছিলেন, এই সমস্ত বিষয়গুলি তাদের কিন্তু বলতে পারেন। তারা কিন্তু সেটা সমীক্ষা করে উপর মহল পর্যন্ত পাঠাবে। পরবর্তী সময় কিন্তু আপনারা সেই টাকাটি পেতে পারেন। আশা করছি যা আপডেট ছিল একশো দিনের কাজ আবাস যোজনা প্রকল্প থেকে নিয়ে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, সামাজিক যে সমস্ত সহায়তা প্রকল্পগুলি রয়েছে ইতিমধ্যে নামকরণ করা হয়নি, বিভিন্ন প্রকল্প রয়েছে, ওই সমস্ত প্রকল্পগুলির কথা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। ওই সমস্ত প্রকল্পগুলির আপনার সুবিধা না পেয়ে থাকলে সুবিধা কিন্তু পুনরায় পাবেন। আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। এই নিয়ে আরও বিস্তারিত ভিডিও আসবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।